তাই যারা প্রতিদিন টাস্কের কাজ করতেছেন, অনেকেই তাদের টেলিগ্রাম গ্রুপ দেখে হয়তো ভাবতেছেন তারা পেমেন্ট করবেন না। আপনি 100% পেমেন্ট পাবেন। আপনার সাথে চ্যালেঞ্জ রইল, আপনি যদি পেমেন্ট পান তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ফ্যাক্ট কমেন্ট করে যাবেন। সো কেউ পেমেন্ট পাবেন না, কাজ করেন না, অনেক পেমেন্ট প্রুফ আছে। সো আমরা টেলিগ্রাম গ্রুপে আপনাদের দেখাচ্ছি। টেলিগ্রামে আসার পর আপনারা দেখেন এখানে 14ই জুন তারা যে পেমেন্টটি রিসিভ করেছে তার কিন্তু একটি স্ক্রিনশট দিয়েছে। এগুলো সব ফ্যাক্ট, এগুলো আপনারা গ্রুপে পড়ে নেবেন। দেখেন তারা বলছে, তারা দেখেন এখানে বলছে 269টি পেমেন্ট রিকোয়েস্টের মাধ্যমে 137 জনের পেমেন্ট আমরা সম্পূর্ণ করেছি, বাকি 132 জনের আইডিতে জালিয়াতি কার্যকলাপ পাওয়া গেছে। তাদের শেষ একটি সুযোগ দিয়ে তাদের অ্যাকাউন্টে Withdraw Approved করে ব্যালেন্সটি কেটে নেওয়া হয়েছে। অর্থাৎ কেউ এই সাইট থেকে এখনও টাকা পায়নি। আপনারা কেউ কাজ করবেন না, 100% এখান থেকে পেমেন্ট করে না। এটা শুধু আপনাদেরকে থেকে তারা টাস্কের কাজগুলো করে নেবে, রেফার করে নেবে, আপনাকে 1 টাকা দেবে। এর প্রমাণ আমি নিজে, কারণ আমি যে রেফার করেছিলাম। এবার আমি আপনাদেরকে আমার রেফারটি দেখাবো। সো ভিউয়ার্স দেখেন আমার রেফার, আমি কিন্তু এখানে প্রায় 300, 400 আর হচ্ছে আপনার 7, প্রায় 850 প্লাস রেফার করেছিলাম। আমার ফোন থেকে একটা রেফারও করিনি, সবাই বাইরে থেকে ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়ার কারণে তারা কিন্তু রেফার করেছিল। তারা আমাকে বলেছে আমি নাকি জালিয়াতি কার্যকলাপ করেছি, এই জন্য তারা পেমেন্ট করেনি। সো এখানে আপনাকে পেমেন্ট করবে না, জাস্ট খালি উইথড্র অ্যাপ্রুভিট দেখাবে। আপনি 100% পেমেন্ট পাবেন না। আমি আবারও বলছি, যদি না পান, যদি পান তাহলে আমার কমেন্ট বক্সে বলবেন হ্যাঁ পাইছি, আমার কথাগুলো মিথ্যা। আপনি 100% পেমেন্ট পাবেন না, আমি ডাইরেক্টলি বলতে পারি, কারণ আমি নিজে প্রমাণ, আমি একটাও ফ্যাক কাজ করিনি। আমি আমার অ্যাকাউন্ট থেকে একটা অ্যাকাউন্টই করেছিলাম। সো আপনাদের এক হয়তো তাদের টেলিগ্রামে অনেক মিথ্যা কথা শুনে আপনাদের মনে হচ্ছে তারা পেমেন্ট করবে, নো, আপনি পেমেন্ট পাবেন না। এরকম উইথড্র অ্যাপ্রুভিট দেখাবে, পেমেন্ট পাবেন না। সো ভিউয়ার্স, আবার 14 জুলাইয়ের জন্য অপেক্ষা করুন, আপনারা কেউ পেমেন্ট পাবেন না, এটা সত্য। আপনার কথাটা বিশ্বাস না হলে আপনার কাজ করে মিলে নেন, সমস্যা নাই। সো আমাদের পাশে থাকবেন। আমরা আর চ্যানেলে আমাদের এই লিঙ্ক মনিটাইজ অফিসিয়ালের কম কোনো ভিডিও আপলোড দেবো না, জাস্ট শুধু আপনাদেরকে ওয়ার্নিং দিলাম, এখানে কেউ কাজ করবে না, কোনো রকমের পেমেন্ট করবে না, আপনাদের শুধু হয়রানি করবে, মিথ্যা প্রমাণ দেখাবে। ধন্যবাদ ভিউয়ার্স।